মিডিয়াম পিচে বললেও এবার আর কণ্ঠ তার নিয়ন্ত্রণে থাকে না। কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে দিয়া মুখার্জি। হাতে এখন অঢেল সময়, আর তাই সঙ্গী সেই রবীন্দ্রনাথ। শিশু আর শিশু ভোলানাথ ছেড়ে এখন একটু বড়দের রবীন্দ্রনাথকে বুঝতে চেষ্টা করছে ও। না, আর বসে থাকা যায় না, তাই সঞ্চয়িতাটা নামিয়ে রেখে এক ছুটতে ছাদে গেল সে। ছাদের দরজা খুলেই দিয়া হাঁ, আকাশ কালো করে কি অদ্ভুত একটা মায়াবী আলো ছড়িয়ে পড়েছে এই চরাচরে। রাত নয়, দিনও নয়, এ যেন এক অলৌকিক মায়া। মেঘের পরে মেঘ করেছে, আধার করে আসে। কানের মধ্যে বারে বারে গেয়ে উঠছেন সুচিত্রা মিত্র। এক দৌড়ে ছাদের মাঝখানে দাঁড়িয়ে ও গেয়ে ওঠে, মেঘের পরে মেঘ করেছে। এদিকে বড় বড় ফোঁটা পড়ছে গায়ে, সুপুরি গাছগুলো এলো পাথারি দুলছে। অবাক হয়ে তাকিয়ে দিয়া দেখে সারা ছাদটাই কে যেন আলপনা এঁকে দিচ্ছে। এক নাগাড়ে বৃষ্টি পড়ে যাচ্ছে। ভিজতে ভিজতে দিয়া গাইছে, আধ শুকনো জামা কাপড়গুলো ভিজছে ওর সঙ্গে। দিয়া, এই দিয়া, কি করছিস? এখনো হয়নি? কি রে, উঠিয়েছিস জামা কাপড়গুলো? ভিজছিস নাকি রে? মায়ের তারস্বরে ঘোর কাটে ওর। এক দৌড়ে দোতলায় নেমে আধ ভিজে জামা কাপড়গুলো সোফার ওপর ডাঁই করে রেখে আবার এসে দাঁড়ায় জানলার সামনে। জানলা দিয়ে তাকিয়ে থাকে দূরে ঝাপসা হয়ে যাওয়া গাছগুলোর দিকে। খোলা জানলা দিয়ে ছাড় ঢুকছে ঘরে, ভিজিয়ে দিচ্ছে সোফা, খাট, বিছানা। দিয়ার কিন্তু হুঁশ নেই। ওর মা একবার ভিজে জামা কাপড়গুলো আর একবার দিয়াকে দেখতে থাকে। মুখ দেখে মনে হয় এক্ষুনি রাগে ফেটে পড়বে। ধীরে ধীরে মুখটা কোমল হয়ে আসে তার। দিয়ার পিছনে এসে দাঁড়ায় মা। বৃষ্টি দেখতে থাকে জানলা দিয়ে। হঠাৎই দিয়াকে চমকে দিয়ে মা গেয়ে ওঠে, মনোমোর মেঘেরও সঙ্গী, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। দিয়া মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে মায়ের দিকে। তাকিয়ে থাকতে থাকতে ও ভাবে, মায়ের গানের গলাটা এত ভালো আছে এখনো, কি সুরে গলা! কখন যে নিজেও মায়ের সঙ্গে গলা মিলিয়েছে ও জানতেই পারে না। গাইতে গাইতে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে মা, ঠিক ছোট্টবেলার মতো। মায়ের বুকে মুখ গুজে দিয়া ভাবতে থাকে, ভাগ্যিস আমাদের রবীন্দ্রনাথ ছিলেন, মায়ের মনটা কেমন ভালো করে দিলেন তিনি। নমস্কার।